Hello everyone, welcome back to my channel. আর আজকে আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। এই যে প্রোডাক্ট দেখতেই পাচ্ছ গাইস, লোটাসের প্রোডাক্ট। এটা হচ্ছে face massage ক্রিম আর এটি হচ্ছে লোটাসের ফেস ওয়াশ। তো এই প্রোডাক্ট দিয়ে আমি নিজের ফেসে আজকে massage টা করে দেখাবো। ভিডিওটি দেখলে জানতে পারবে যে এই ফাইনাল লুকটা কতটুকু সুন্দর এবং পরিষ্কার করে দেই। তো ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে আমার বিন্দি খুলে নিয়েছি। এবার আমি প্রথমে ফেস ওয়াশ করব, ফেস ওয়াশ বলতে ক্লিন করব। ফেস ওয়াশ দিয়েই ব্রাশের সাহায্যে, আমি ভাইব্রেশন মেশিন দিয়ে ব্রাশের সাহায্যেই আমি ফেসটা ক্লিন করব। যে ধুলো বালি রৌদ্রের তাপে একেবারে কয়েকদিন ধরে গাইস আমার মুখটা একেবারে রাফ হয়ে গেছে। আর প্রত্যেকেরই পারলে জরুরি এই সিজনে, গরম সিজনে ফেসটা massage করা, কারণ এই রৌদ্রের তাপে মুখগুলো অনেক কালো হয়ে যায় এবং ঘামে আর ধুলো বালুতে মিশিয়ে অনেক কিছু পিম্পলস আর কালো কালো দাগ এগুলো প্রচুর উৎপত্তি হয় এই গরমের সিজনে বেশি। তো এই massage টা করলে সেই সব থেকে দূরে থাকা যায়। তো এই ফেস massage টা অত্যন্ত জরুরি। তো এই কয়েকদিন হয়ে গেছে আমি করিনি, মুখটা একেবারে রাফ হয়ে গেছে, কি যেন মানে আরামে লাগছে না। তো আজকে face massage করতে বসেছি আর তোমাদের সাথেও কথা বলতে বলতে আমার ফেস massage টা হয়ে যাবে। তো প্রথমে আমি ব্রাশ দিয়েই আমি ক্লিন করছি ময়লাগুলো। এবার ক্লিন করা হয়ে গেছে ব্রাশ দিয়ে ফেস ওয়াশ। এই যে দেখুন গাইস, শুধু ক্লিন করতেই কতটুক পরিষ্কার হয়েছে, কতটুকু ময়লা বের হয়েছে। আমি এখনো ক্রিম রুম কিচ্ছু দেইনি মুখে, জাস্ট আমি ফেস ওয়াশ দিয়ে আমি ব্রাশ দিয়ে আমি ক্লিন করেছি। প্রচুর ধুলোবালি লেগে থাকে এই গরমের দিনে, বাতাসের সাহায্যে এবং রৌদ্রের তাপ প্রচুর কালচে কালচে হয়ে যায় মুখগুলো, শুকনো কিরম ড্রাই হয়ে যায়। তো এই ফেস massage টা করলে অনেক আরাম পাওয়া যায়, ফেসটি আরাম লাগে। তো এবার আমি ক্রিম দিয়ে massage করব, লোটাসের ক্রিম।
massage টা স্টার্ট করে নিচ্ছি। প্রথমে ক্রিম ডট ডট করে লাগিয়ে নিচ্ছি সমস্ত ফেসে। এরপরে আমি হাত দিয়ে massage টা করব প্রথমে। তো এবার হাতের massage টি কমপ্লিট আমার। এবার মুখটি মুছিয়ে নিচ্ছি। অনেক ক্লিন হয়েছে, অনেক কমফোর্টেবল মনে করছি। এবার ভাইব্রেশন মেশিন দিয়ে আরেকটু massage দেব। আরেকটু massage দিলে আরও একটু কমফোর্টেবল আরও বেশি হবে, কারণ যত ভিতরে ময়লাগুলো জমে আছে কয়েকদিন ধরে এগুলা সব বের হয়ে যাবে। এবার চেঞ্জ করছি আমি ভাইব্রেশন মেশিনের ব্রাশটি চেঞ্জ করে নিয়েছি। এবার massage ের স্টেপটা ফিট করে নিচ্ছি। এবার 10 মিনিট massage দিব আমি।
প্রচুর গরম পড়েছে, অতিরিক্ত প্রচুর গরম, আমাদের এখানে অতিরিক্ত গরম পড়েছে। এবার স্টার্ট করে নিচ্ছি আমার ভাইব্রেশন ইলেকট্রনিক মেশিন দিয়ে massage টা করছি। এই massage টা কোনো ক্ষতি করে না, কম বয়সেরও হোক আর অল্প বয়সেরও হোক, বেশি বয়সেরও হোক, এটা যে কোনো এইজের সবাই করতে পারেন এই massage টা। massage টা কোনো ক্ষতি করে না। অল্প জেল লাগিয়ে নিচ্ছি, জেল দিয়ে massage করছি কারণ হাতের massage এর প্রেশার অল্প পড়েছে ফেসে, আর ভাইব্রেশনের মেশিনের massage ও অল্প পড়েছে, তো এই জেল দিয়েই আমি ফিনিশিং করছি। এবার কমপ্লিট আমার massage. এবার মুখ ধুয়ে নিচ্ছি। এবার ফাইনাল লুক, আর বেশি দেরি করব না, এবার ফাইনাল লুক হয়ে যাবে। গাইস, অনেক কমফোর্টেবল লাগছে ফেসটি, একেবারে পুরো ক্লিন হয়ে গেছে। এবার ভিডিওটি কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও। এই লোটাস প্রোডাক্টের ফেস massage টা আজকে আমি নিজের ফেসে করে দেখালাম। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক করে দিয়েন। এই হচ্ছে ফাইনাল লুক, অনেক ক্লিনও হয়েছে, কমফোর্টেবলও লাগছে এই massage টা করা। অনেক ময়লা বের হয়েছে। এবার অল্প টোনার লাগিয়ে নিচ্ছি, অল্প স্প্রে করে নিচ্ছি টোনার, আরও কমফোর্টেবল লাগবে।